হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা। আজ আমরা দেখাবো প্যাটার্নের সমস্যার সমাধান কিভাবে করতে হয়। তো ষষ্ঠ শ্রেণীর গণিত বই থেকে আজ আমরা প্যাটার্ন নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, তো আজ আমরা একটা প্যাটার্ন দেখালাম, যে প্যাটার্নটা আছে ত্রিভুজ আকারে একটা প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। বলা হচ্ছে যে প্যাটার্নটির আটান্নতম চিত্রে কতগুলো কাঠির প্রয়োজন হবে সেটা নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখন এই যে প্যাটার্নগুলো আছে, প্রথম প্যাটার্ন আমরা দেখি। এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা তিনটা। আমরা দেখাই এই যে নিচের দিকে একটা কাঠি এবং এই যে দেখো উপরের দিকে একটা কাঠি এবং শেষের দিকে একটা কাঠি, মানে ত্রিভুজাকৃতির, এজন্য বলা হচ্ছে এটা তিনটা কাঠি। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এই জন্য বলা হচ্ছে যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা তিন। অর্থাৎ এই তিনকে আমরা একটু সাজায় লিখবো, সেটা হচ্ছে দুই গুণ এক যোগ এক। তাহলে আমরা দুইয়ের সাথে যদি ওয়ান গুণ করি তাহলে দুইকে দুই, আর সে তার সাথে যদি প্লাস ওয়ান করি তাহলে থ্রি হবে। তো এভাবে আমরা আমাদের এই প্রথম চিত্রে যে কাঠির সংখ্যা আছে এটাকে আমরা এভাবে বিন্যাস করে লিখব যে প্রথম চিত্রের কাঠির সংখ্যা আছে এক। হ্যালো শিক্ষার্থী, আমি একটু আবার প্রথম থেকে দেখাই, যেখানে আমাদের প্রথম চিত্রের কাঠির সংখ্যা এই যে নিচেই এটা দেখানো আছে, এবং এই যে এই দিক থেকে একটা কাঠি আসছে ডাইনে এবং এই দিক থেকে একটা কাঠি আসছে বামে। তো প্রিয় শিক্ষার্থী, এজন্য বলা আছে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হবে থ্রি। অর্থাৎ এই থ্রিকে আমরা কিভাবে লিখতে পারি? Two into one, two into one plus one, অর্থাৎ টু ইন্টু ওয়ান মানে টু গুণ ওয়ান রে করলে ওয়ান টু হয়, তার সাথে ওয়ান যোগ করলে ওয়ান হয়। এভাবে ঠিক দ্বিতীয় চিত্রে আমরা দেখি কাঠির সংখ্যা। দেখো দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা কিন্তু পাঁচটা, এইদিকে একটা, এইদিকে একটা, নিচে একটা, উপরে একটা, আর মাঝে কোনাকুনিভাবে একটা কাঠি আছে। এই জন্য বলা হচ্ছে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পাঁচ। পাঁচকে আমরা কিভাবে লিখতে পারি? Two into two plus one. একইভাবে ঠিক তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হবে পাঁচ, তার সাথে আরও দুটো কাঠি বাইরে যোগ করা আছে, মোট কাঠির সংখ্যা হবে সাত। অর্থাৎ সাত মানে two into three plus one. তাহলে এখানে একটা মিল দেখা যাচ্ছে যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা দেখো টু, দ্বিতীয় চিত্র টু, তৃতীয় চিত্র টু। এই টুর সাথে আমাদের সবসময় থাকবে, গুণ দিতে হবে প্রথম চিত্রে ওয়ান, দ্বিতীয় চিত্রের জন্য টু এবং তৃতীয় চিত্রের জন্য থ্রি, এভাবে গুণ দিতে হবে। আর সাথে প্রত্যেকের সাথে ওয়ান যোগ আকার থাকবে। তাহলে এভাবে আমরা এনতম চিত্রে যদি কাঠির সংখ্যা চিন্তা করি তাহলে দেখো প্রথমে কিন্তু টু ছিল, তাহলে আমরা টু রাখবো এবং এরপরে এক দুই তিন এভাবে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে আমরা যত দূর যাবো, অর্থাৎ এনতম চিত্রে এই বাম পাশে এখানে যে এন, প্রথম দ্বিতীয় তৃতীয় এভাবে আমরা এনতম চিত্রের কথা যদি চিন্তা করি তাহলে ঠিক এই টু ইন্টু এন হবে প্লাস ওয়ান। তাহলে টু ইন্টু এন মানে দেখো টু এন প্লাস ওয়ান। তাহলে আমরা এনতম চিত্রে কাঠির সংখ্যা পেয়ে গেলাম টু এন প্লাস ওয়ান। এখন আমাদের বের করতে হবে কত, এই দেখো আটান্নতম চিত্রে কতগুলো কাঠি প্রয়োজন হবে এটা কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা এই জন্য আমরা লিখছি আটান্নতম চিত্রে কাঠির সংখ্যা হবে টু ইন্টু আটান্ন। আটান্ন কেন দিলাম, এইখানে এই যে এন এর জায়গায় আটান্ন হবে, টু ইন্টু আটান্ন প্লাস ওয়ান। তাহলে আটান্নকে মানে ফিফটি এইট ইন্টু টু, এটাকে যদি আমরা গুণ করি তাহলে ওয়ান সিক্সটিন অর্থাৎ one hundred and sixteen plus one অর্থাৎ ফাইনালি হবে ওয়ান হান্ড্রেড অ্যান্ড সেভেন্টিন। তাহলে এভাবে করে আমরা যে প্যাটার্নগুলো থাকবে প্যাটার্নগুলো যদি কতগুলো কাঠি দ্বারা তৈরি আছে প্রথম চিত্র দ্বিতীয় চিত্র তৃতীয় চিত্র এইভাবে আমরা নির্ণয় করব। শেষ আমাদের যততম চিত্র বের করতে বলবে, এখানে আটান্নতম চিত্র আছে, তাহলে আমাদের যততম চিত্র বের করতে বলবে আমরা ঠিক একইভাবে এই এনের ওই জায়গায় তত বসিয়ে দিলে কিন্তু আমাদের তততম চিত্রে কাঠির সংখ্যা বেরিয়ে আসবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তা শেয়ার এবং কমেন্ট করে জানাবে এবং লাইক দিবে ভালো লাগলে। আর একটা কথা, যদি অবশ্যই যারা নতুন আছে তারা আমার ভিডিওটা শেয়ার সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। সবাইকে ধন্যবাদ।